তো বন্ধুরা, সবার ঘরে ভালো মন্দ রান্না চলছে ঈদের দিন, তাই ভাবলাম কি রান্না করব ভেবে চিন্তা ভাবনা করে ভাবলাম পুডিং রান্না করা শুরু করে দিই। তো দেখুন বন্ধুরা, আমার আজকের রেসিপি শুরু করলাম পুডিং রান্না করা, সুস্বাদু মজাদার খাবার। তো শুরু করলাম বন্ধুরা আজকের রেসিপি, দেখুন, দেখতে থাকুন। একটা বাটি নিয়ে নিলাম, বাটিতে চিনি নিয়ে নিলাম, পরিমাণ মতো চিনি নিচ্ছি। আপনি চাইলে আপনার পরিমাণ মতো চিনি নিতে পারেন, যে যতটুকু মিষ্টি খাই ততটুকু। তো আমি আমার আন্দাজ মতো দিয়েছি বন্ধুরা, আপনারা চাইলে আরও বেশি দিতে পারেন। তো অলরেডি চিনি পানি বলক চলে এসছে বন্ধুরা, দেখুন ক্যারামেল রেডি হয়ে যাচ্ছে। ক্যারামেল রেডি হয়ে গেছে, দেখুন কতটা সুন্দর হয়েছে। ক্যারামেল নামিয়ে নিলাম, দেখতে থাকুন বন্ধুরা। ঠান্ডা পানি নিয়ে নিলাম, ঠান্ডা পানিতে ক্যারামেল বাটিটা চুবিয়ে দিলাম। তো বাটিটা চুবিয়ে দিলাম ঠান্ডা পানিতে, দেখুন বন্ধুরা সুন্দর করে ক্যারামেলটা বসে যাবে, দেখতে যেমন সুন্দর, দেখতে থাকুন অনেকটা সুন্দর দেখাচ্ছে। তো পানি থেকে তুলে নিলাম বন্ধুরা ক্যারামেলটা, দেখুন একদম লেগে গেছে শুকিয়ে, এক সাইডে রেখে দিলাম। তো জলগুলো চুলোতে বসিয়ে দিলাম। একটা স্ট্যান্ড বসিয়ে দিতে হবে, তা আমি একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম বন্ধুরা, আপনারা চাইলে একটা বাটিও বসাতে পারেন। তো আমি ব্লেন্ডার মেশিনে চলে আসলাম, সব উপকরণ নিয়ে ব্লেন্ডার মেশিনে চলে এলাম বন্ধুরা। দেখুন ব্লেন্ডার মেশিন রেডি করছি। তো ব্লেন্ডার মেশিন আমার রেডি হয়ে গেছে, দেখুন বন্ধুরা, উপরে নিচে ভালো করে দেখুন। মেশিন রেডি করার পর ডিম নিয়ে এলাম। চাইলে আপনি আরও ডিম দিতে পারেন, তো আমি 3টে ডিম দিয়েছি, কারণ আমি অল্প করে আন্দাজ করে বানাচ্ছি। তো একটা একটা করে ডিমগুলো আমি ফাটিয়ে নিচ্ছি।
মাসিতে দোয়ানে ডিম নষ্ট হতে বুঝছ?
তো দেখতে থাকুন বন্ধুরা, একটা একটা করে ডিমগুলো সব ফাটিয়ে নিচ্ছি।
মাসিতে দোয়ানে ডিম নষ্ট হতে।
তো অলরেডি ডিম ফাটানো হয়ে গেছে আমার। পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি আমার পরিমাণ মতো চিনি দিয়েছি, চাইলে আপনারা আপনাদের পরিমাণ মতো চিনি দিতে পারেন।
তো আমি বেকিং পাউডার দিয়ে দিচ্ছি আন্দাজ মতো, আপনি আপনার আন্দাজ মতো দিবেন। দেখুন আমি আমার আন্দাজ মতো দিয়ে দিয়েছি বেকিং পাউডার। তো ভ্যানিলা দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, ভ্যানিলা এক কাকের বেশি দেব না, কারণ বেশি দিলে অনেকটা ঘ্রাণ বেরিয়ে যাবে।
তুই কত যে প্রথম তুই যে ইউটিউবে তুই
তো একটুখানি ঘ্রাণ যথেষ্ট আমার জন্য, এক কাকে যথেষ্ট, বেশি দেওয়া লাগবে না।
তো আর গ্রুপেরটা আর তো বুঝলি না। লিঙ্ক দিছ, লিঙ্ক বড় বড় করতে হয়েছে।
তো দুধ জাল দেওয়া ছিল, জাল করা ছিল আগে থেকে বন্ধুরা।
তোরা লিঙ্ক দিলাম না।
দেখুন দুধ দিয়ে দিলাম পরিমাণ মতো। আপনি চাইলে আরও বেশি দিতে পারেন দুধ, কিন্তু আমি আমার পরিমাণ মতো দিয়েছি। তো ব্লেন্ডার শুরু করলাম। দেখুন ব্লেন্ডার করা শুরু হয়ে গেছে, হয়ে গেছে আমার ব্লেন্ডার করা। দেখুন বন্ধুরা কতটা সুন্দর দেখাচ্ছে, কালারটা কতটা মধুর দেখাচ্ছে। সব উপকরণ দেওয়ার পর, ব্লেন্ডার করার পর আমি নিয়ে এসেছি আমার সেই বাটিটা, ক্যারামেল করার বাটিটা নিয়ে এসেছি। ক্যারামেল করা বাটিতে সব উপকরণ ঢেলে দিলাম। দেখুন বন্ধুরা কতটা সুন্দর দেখাচ্ছে। সব উপকরণ ঢেলে দিলাম, অনেকটা সুরভি ঘ্রাণ বেরিয়েছে, খেলে আরও মজা লাগবে। তো আমি পানি বসিয়ে দিয়েছিলাম আগে থেকে, গ্যাস স্লো করে দিয়েছিলাম। তো এখন সব উপকরণ এনে বসিয়ে দিলাম। দেখুন বন্ধুরা সব উপকরণ বসিয়ে দেওয়ার পর তো ঢেকে দিলাম বন্ধুরা। দেখুন ভালো করে একটু চাপ দিয়ে দিলে হাওয়াটা বাইরে যাবে না। তো আমি একবার তুলে নিয়েছি। দেখুন বন্ধুরা অলরেডি আমার হয়ে এসেছে, অনেকটা সুন্দর দেখাচ্ছে। আমি চামচের গোড়া দিয়ে দেখছি উপকরণ উঠে আসে কিনা, দেখছি না হয়ে এসেছে। অলরেডি আমার হয়ে গেছে পুডিংটা। দেখুন বন্ধুরা আমি আবারও দেখেছি ভালো করে হয়েছে কিনা। আমি ঢেকে দিচ্ছি।
তো ঢেকে দেওয়ার পর বন্ধুরা দেখুন আমি নামিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, আমি ঠান্ডা পানি নিয়েছি, সামান্য পরিমাণ মতো ঠান্ডা পানিতে পুডিংটা চুবিয়ে দিলাম ঠান্ডা করার জন্য। তো ঠান্ডা করা হয়ে গেছে, নিয়ে এসেছি আমি। দেখুন ছুরির আগা দিয়ে আলতো করে হালকা করে আলগা করে নিলাম যাতে স্টিলের থালে সুন্দর করে উঠে যায়। তো দেখতে থাকুন বন্ধুরা, আমি স্টিলের থাল নিয়ে এসেছি। তো অলরেডি উইথ করে দিয়েছি। উইথ করে দেওয়ার পর দেখুন কতটা সুন্দরভাবে উঠে এসেছে। ওয়াও, দেখতে অনেকটা সুন্দর, কালারটা কি মিষ্টি, কি বলেন বন্ধুরা। তো দেখতে থাকুন বন্ধুরা, এ হলো আমার রেসিপি। অনেকটা সুন্দর হয়েছে। প্লেটে নিয়ে নিলাম আমি, কেটে নিলাম। দেখুন কেটে নেওয়ার পর পুডিংটা আরও সুন্দর দেখাচ্ছে। তো বন্ধুরা আপনারা বাড়িতে বসে করুন, লাইক দিন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। আমার মতো পুডিং বানান ঘরে বসে, অনেকটা সুন্দর দেখতে, খেতেও মজাদার, দারুণ লাগবে। তো বন্ধুরা এ হলো আমার আজকের রেসিপি, আপনারা বানান ঘরে বসুন। গুড বাই বন্ধুরা।